আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
এক সপ্তাহেরও বেশি সময় নিখোঁজ খামেনি, ইরান জুড়ে উদ্বেগ অস্থিরতা। এদিকে যুদ্ধবিরতির পর খামেনির প্রথম বার্তা বিজয়ের ঘোষণা। আরও থাকছে ইরানের সঙ্গে যুদ্ধের পর অস্ত্র সংকটে ইসরায়েল। আরও জানিয়ে দিব ইসরায়েলি হামলায় আহত ইরানি শীর্ষ কমান্ডার সামদানির মৃত্যু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। এক সপ্তাহেরও বেশি সময় নিখোঁজ খামেনি, ইরান জুড়ে উদ্বেগ অস্থিরতা। ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্রের যৌথ বোমা হামলা, যুদ্ধবিরতি, কূটনীতিক আলোচনা সবকিছুতেই উত্তাল মধ্যপ্রাচ্য। এরই মধ্যে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনির এক সপ্তাহেরও বেশি সময় জনসমক্ষে অনুপস্থিতি থাকা নিয়ে শুরু হয়েছে জল্পনা কল্পনা, উদ্বেগ ও রাজনৈতিক অস্থিরতা। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের এক উপস্থাপক পর্যন্ত সম্প্রসারে প্রশ্ন তুলে দেন, মানুষ খুব উদ্বিগ্ন, তারা জানতে চায় আয়াতুল্লাহ খামেনি কেমন আছেন। এই প্রশ্ন আজ ইরানের রাস্তাঘাট থেকে শুরু করে ক্ষমতার মঞ্চেও ঘুরপাক খাচ্ছে। খামেনির দপ্তরের আকাই প্রধান মেহেদি ফাজিল এ বিষয়ে স্পষ্ট কোনো মন্তব্য বা তথ্য দিতে পারেননি। তিনি বলেছেন, আমার কাছেও অনেক ফোন এসেছে, সবাই চিন্তিত। আমরা সবাই দোয়া করছি নিরাপত্তা বাহিনী আমাদের সর্বোচ্চ নেতার সুরক্ষায় যথাযথ কাজ করছে। ইনশাল্লাহ জনগণ তার পাশে দাঁড়িয়ে বিজয় উদযাপন করবে। স্বয়ংক্রিয়ভাবে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের বোমা হামলা, কাতারে মার্কিন ঘাঁটিতে ইরানের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা এবং ট্রাম্প উত্থাপিত যুদ্ধবিরতি, পুরো সময় জুড়ে খামেনির কোনো ভিডিও, অডিও বা লিখিত মন্তব্য আসেনি। সরকারি সূত্র বলছে, খামেনি একটি সুরক্ষিত বাংকারে অবস্থান করছেন ও যে কোনো সম্ভাব্য ইসরায়েলি গুপ্ত হত্যা রোধে ইলেকট্রিক যোগাযোগও বিরত রয়েছেন। রাজনৈতিক বিশ্লেষক ও খামেনির উপদেষ্টা বলেছেন, ইরানি নিরাপত্তা কর্মকর্তারা বিশ্বাস করেন ইসরায়েল এখনও খামেনিকে হত্যা করার চেষ্টা করতে পারে। এমনকি যুদ্ধবিরতির সময়ও তাই এখন কঠোর নিরাপত্তা ব্যবস্থা বলদ রয়েছে, যার মধ্যে রয়েছে বাইরের জনগণ থেকে যোগাযোগ কঠিন বিধিনিষেধ। কিন্তু এই আখ্যা স্পষ্ট নয় রাজনৈতিক অভ্যন্তরীণ মহল। খানেমান পত্রিকার সম্পাদক বলেছেন, কয়েকদিন ধরে খামেনির অনুপস্থিতি আমাদের যারা তাকে ভালোবাসে তাদের সবাইকে খুবই চিন্তিত করে তুলেছে। যদি সত্যি তিনি মারা যান তবে তার জানাজা হবে ইতিহাসের সবথেকে গৌরবময়। যেহেতু খামেনি সামরিক সিদ্ধান্তের চূড়ান্ত স্বাক্ষরকারী, তাই ইসরায়েল বা আমেরিকার সঙ্গে যুদ্ধ বা যুদ্ধবিরতির মতো বড় সিদ্ধান্ত তার অনুমোদন ছাড়া সম্ভব নয়। প্রশ্ন উঠছে, এই সিদ্ধান্তগুলোতে তিনি আদৌ যুক্ত আছেন কিনা।
এবার যুদ্ধবিরতির পর খামেনির প্রথম বার্তা, বিজয়ের ঘোষণা। ইরান ইসরায়েল যুদ্ধবিরতির পর প্রথম বার্তা দিয়েছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। এ বার্তায় তিনি বিজয়ের ঘোষণা দিয়েছেন। বৃহস্পতিবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সপোস্টে জায়নিস্টবাদীদের বিরুদ্ধে জয়ের জন্য অভিনন্দন জানান। তিনি বলেছেন, ভ্রান্ত ইহুদিবাদী শাসকদের বিরুদ্ধে বিজয়ের জন্য অভিনন্দন। ইসরায়েলকে উদ্দেশ্যে করেই তিনি এমন বার্তা দিয়েছেন। আল জাজিরা জানিয়েছে, তিনি শীঘ্রই জাতির উদ্দেশ্যে ভিডিও বার্তা দেবেন। গণমাধ্যম জানায়, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি তেহরানে তার নিয়মিত বাসভবনে অবস্থান না করে নিরাপদ বাংকারে অবস্থান করছেন। তবে যুদ্ধবিরতির পর থেকে তার আর কোনো খবর পাওয়া যায়নি। বিবিসি জানিয়েছে, দীর্ঘ এক যুদ্ধে দেশটির পরিবেশ অনেকটাই বদলে গেছে। ফলে প্রকাশ্যে এসেছে দেশের অস্থিরতা দেখে বড় ধাক্কা খায় খামেনি। প্রতিবেদনে বলা হয়েছে, খামেনি যখন প্রকাশ্যে আসবেন তিনি একটি স্পষ্ট বা পূর্ণাঙ্গ ভিন্ন দেশ গড়তে পারবেন। তিনি যুদ্ধবিধ্বস্ত, ক্ষয়ক্ষতি এবং গভীরভাবে ক্ষুব্ধ এক ইরান দেখবেন। ছিয়াশি বছর বয়সী খামেনি যুদ্ধের সময় প্রাণনাশের ভয়ে গোপন বাংকারে আশ্রয় নেন। সেখানে সকল ধরনের ইলেকট্রিক যোগাযোগ থেকে বিচ্ছিন্ন রয়েছেন তিনি। এমনকি শীর্ষ কর্মকরী কর্মকর্তারাও তার সঙ্গে যোগাযোগ করতে পারছেন না। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং কাতারের আমিরের মধ্যস্থতায় ইরান ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি হয়েছে। তবে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু খামেনিকে হত্যার সম্ভাবনা পুরোপুরি নাকচ করে দেননি। যখন তিনি প্রকাশ্যে আসেন তখন মৃত্যু এবং ধ্বংসের একটি দৃশ্য দেখতে পাবেন। তিনি সম্ভবত রাষ্ট্রীয় টেলি তিনি সম্ভবত রাষ্ট্রীয় টিভিতে দাবি করবেন যে তিনি এই সংঘাতে জয়ী হয়েছেন, তবে তিনি নতুন বাস্তবতার মুখোমুখি হবেন। যুদ্ধে ইরানের সামরিক অবকাঠামো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির অনেক শীর্ষ কমান্ডার নিহত হয়েছে। এছাড়া ইরানের বেশিরভাগ পারমাণবিক স্থাপনাও বোমা বর্ষণের ক্ষতিগ্রস্ত হয়েছে। দেশটির অর্থনীতি বহু বছর ধরে আন্তর্জাতিক নিষেধাজ্ঞায় ভেঙে পড়েছে। এ সময়ের এক সময়ের প্রধান তেল রপ্তানিকারক দেশ এখন দরিদ্র হয়ে গেছে। অনেক ইরানি আয়াতুল্লাহ খামেনিকে ইসরায়েল এবং আমেরিকান যুক্তরাষ্ট্রের সাথে সংঘাতের পথে নিয়ে যাওয়ার জন্য দায়ী করবেন। তারা তাকে ইসরায়েল ধ্বংসের আদর্শিক লক্ষ্য এবং পরমাণু অস্ত্র অর্জনের মাধ্যমে শাসনকে বিজয় অজয় করার বিশ্বাসের জন্য দোষারোপ করবেন। হার্ভার্ড বিশ্ববিদ্যালয় স্কলার প্রফেসর বলেছেন, ইরানি শাসক আর কতদিন টিকবে তা অনুমান করা কঠিন, তবে এই শাসকের শেষে শুরু হতে চলেছে। তিনি আরও বলেছেন, খামেনি সম্ভবত ইসলামী প্রজাতন্ত্রের শেষ সর্বোচ্চ নেতা হবেন। ইরানের সঙ্গে যুদ্ধের পর অস্ত্র সংকটে ইসরায়েল। ইরানের সঙ্গে টানা বারো দিনের যুদ্ধের পর ইসরায়েল বর্তমানে অস্ত্র ও গোলা বারুদের ঘাটতির মুখে পড়েছে। মার্কিন গণমাধ্যম এনসিভি নিউজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। মার্কিন প্রশাসনের অভিজ্ঞ দুই কর্মকর্তার বরাত দিয়ে প্রতিবেদনটিতে বলা হয়, ইসরায়েলের অস্ত্রভাণ্ডার, গুরুত্বপূর্ণ সরঞ্জাম এবং গোলাবারুদের সংকট দেখা দিয়েছে। এছাড়া আরও তিন কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে প্রতিবেদনে বলা হয়, ইসরায়েল এখন গুরুত্বপূর্ণ কিছু অস্ত্রের বিশেষভাবে কমতি অনুভব করছে। এ সময় এই তথ্য সামনে এলো যখন ইসরায়েল ইরানের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। কাতারের সহায়তায় যুদ্ধবিরতির মধ্যস্থতা করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও এটি এখনও মজবুত অবস্থায় রয়েছে, তবে রিপোর্ট লেখা পর্যন্ত তারা কার্যকর ছিল। ইসরায়েল তাদের অস্ত্র ঘাটতির ব্যাপারে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি। প্রতি বছর যুক্তরাষ্ট্র ইসরায়েলকে বিলিয়ন ডলারের সামরিক সহায়তা দিয়ে থাকে। ইরানের হামলার সময় ইসরায়েলকে প্রতিরক্ষা সহায়তা দিতে এবং ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে যুক্তরাষ্ট্র সক্রিয়ভাবে সহায়তা করছে বলেও এনবিসি জানিয়েছে। গত তেরো জুন ইরানের বিরুদ্ধে গোপনে পারমাণবিক কর্মসূচি পরিচালনার অভিযোগ তুলে বড় ধরনের সামরিক অভিযান শুরু করে ইসরায়েল। একই দিনে Iran Operation True Promise three নামে ইসরায়েলের সামরিক স্থাপনাগুলোতে পাল্টা অভিযান শুরু করে। যুক্তরাষ্ট্র ইসরায়েল ইরানের পারমাণবিক কর্মসূচিতে সামরিক উদ্দেশ্য থাকার অভিযোগ আনলেও তেহরান রোববার এটি স্বীকার করেছে। গত আঠারো জুন আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার পরিচালক রাফেল গ্রাফি জানান, ইরানের কোনো সক্রিয় পারমাণবিক অস্ত্র কর্মসূচির নির্দিষ্ট প্রমাণ তাদের হাতে নেই। এরপর বাইশে জুন যুক্তরাষ্ট্র ইসরায়েলের পক্ষে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়, যা উত্তেজনা আরও বাড়িয়ে তোলে। এই ঘটনার জবাবে সোমবার ইরান যুক্তরাষ্ট্র কাতারে অবস্থিত আল দাউদ বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। কাতার এবং যুক্তরাষ্ট্র দাবি করে, বেশিরভাগ ক্ষেপণাস্ত্র মাঝপথেই প্রতিহত করা হয়েছিল এবং এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। ইরান হামলা করবে সেটি কাতারকে আগেই জানানো হয়, বিষয়টিকে অস্বাভাবিক হিসেবে নেননি বলে জানান ডোনাল্ড ট্রাম্প। একই দিন যুক্তরাষ্ট্রের সময় রাত তিনি জানান, ইসরায়েল ও ইরান বারো দিন ধরে চলা যুদ্ধ শেষ করতে একটি যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। মঙ্গলবার তিনি জানান, দুই দেশের যুদ্ধবিরতির চুক্তি কার্যকর হয়েছে, কিন্তু চুক্তির বিষয়টি নাকচ করে দিয়েছে ইরান। দেশটির পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, ইসরায়েল আগ্রাসন শুরু করলে সঙ্গে সঙ্গে জবাব দেওয়া হবে। যুদ্ধবিরতি বা এই ধরনের কোনো চুক্তির বিষয়ে স্বীকার করেনি দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিও। তিনি এ বিষয়ে কোনো মন্তব্য এখনও পর্যন্ত দেখেননি। ইসরায়েল যে অস্ত্র ঘাটতিতে ভুগছে তা স্বীকার করেছে যুক্তরাজ্যের সাবেক সিরিয়ার বিষয়ক রাষ্ট্রদূত। ইসরায়েলি হামলায় আহত ইরানি শীর্ষ কমান্ডার সামদানির মৃত্যু। ইসরায়েলি বাহিনীর হামলায় ইরানে আহত দেশটির সর্বোচ্চ ঊর্ধ্বতন সামরিক commander major general Ali Shamkhani মারা গিয়েছেন। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম এই তথ্য নিশ্চিত করেছে। বুধবার প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের রেভলিউশনারি গার্ড খাতানির মৃত্যুতে কঠোর প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করেছে। সামদানি ইরানের যুদ্ধকালীন চিফ অব স্টাফ এবং রেভলিউশনারি গার্ড কমান্ডো সেন্টার প্রধান ছিলেন। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ গত সতেরো জুন আমদানিকে হত্যা করেছে বলে দাবি করেছিল। তবে ইরানের পক্ষ থেকে তখন সামদানির মৃত্যু নিয়ে কোনো বিবৃতি দেওয়া হয়নি। সর্বশেষে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন তার তথ্য বা মৃত্যুর তথ্য নিশ্চিত করেছেন। ইসরায়েলের হামলায় ইরানের খাতাম আল সানবিয়া দপ্তরের commander major general Gholam Ali Rashid নিহত হওয়ার পর আলী সামদানিকে এই পদক্ষেপে এই পদে নিয়োগ করা হয়েছিল। খাতাম আল সামদানিয়া ইরানের রেভলিউশনারি গার্ডের নির্মাণ এবং কৌশল শাখা, এর অধীনে রেভলিউশনারি গার্ড এবং নিয়মিত ইরানি সেনাবাহিনী উভয় যৌথভাবে সামরিক অভিযান পরিচালনা করে থাকে। খাতাম আল সামদানিয়া দফতরের দায়িত্ব নেওয়ার মাত্র চার দিনের মাথায় ইসরায়েল বিমান হামলায়।